السلام عليكم ورحمة الله وبركاته. بما بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسولنا محمد سيد الأولين والآخرين مدد يا رسول مدد يا سادات أصحاب رسول مدد يا مشاهد مدد يا سيد إن شاء الله فأز دعسان شاء محمد على المحكان مدد والخير في الجميع

যেন আমাদের সকল মঙ্গল আসে এবং আমাদের শান্তি আমরা পাই ইনশাল্লাহ আজকের রাত একটি শক্তিশালী রাত এখন এখানে দুটো বিষয় রয়েছে কুফর এবং ইমান অর্থাৎ বিশ্বাস

শয়তান এবং তার অনুসারীদের সকল পরিকল্পনা খুবই দুর্বল শয়তান এবং শয়তানদের অনুসারীগণ এবং তাদের যে সকল সর্দার রয়েছে বলে থাকি তারা এই বর্তমান দুনিয়াকে নিয়ন্ত্রণ করছে কিন্তু ভয় পাওয়ার কিছুই নাই আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ জল্লা জালাল বলেছেন শয়তান এবং তার অনুসারীগণ প্রকৃত তাদের কোনো শক্তি নেই শক্তি শুধু আল্লাহ জবাজাল্লার কাছে রয়েছে তারা ভেবেছে তারা সকল কিছু এবং প্রত্যেকটি বিষয় তারা নিয়ন্ত্রণ করতে সক্ষম কিন্তু এক সেকেন্ডের মধ্যেই এ সকল কিছু ধ্বংস হয়ে যাবে কারণ আপনি বা যখন কেউ তার ভবন নির্মাণ করে একটি জলাভূমির উপরে বা কিছুর উপরে তখন সেই বিল্ডিং যত বড়ই হোক এবং শক্তিশালী হোক এটি যে কোনো সময় খুব দ্রুত ধ্বংস হয়ে যেতে পারে আপনি যতই মনে করুন যে এটি অনেক শক্তিশালী ভবন এটি কিভাবে ধ্বংস হবে এটির কিছুই হওয়া সম্ভব নয় কিন্তু এই স্থানটি সকল খারাপ এর উৎস এবং এই খারাপ কাজ একে ভেতর থেকে ধ্বংস করে দেবে এর ভেতর ধ্বংস হবে পচে যাবে এবং এটি দুর্বল হবে এবং এর আর কোনো শক্তি থাকবে না এবং খুব দ্রুত এটি তাদের উপরেই ধ্বংস হয়ে পড়ে যাবে সুতরাং আমাদের চিন্তা করার কোন প্রয়োজন নেই অবশ্যই মুসলমান দের এখন কোন শক্তি নেই কারণ তারা শয়তান এবং তার অনুসারীদের নিয়ন্ত্রণেই আছে যেমনটি সারা দুনিয়া জুড়ে এবং আমাদের ভয় পাওয়ার কিছু নেই ইনশাআল্লাহ যে কোনো একটি সেকেন্ড এই সব কিছুকে ধ্বংস করার জন্য যথেষ্ট যদি আল্লাহ জাল্লা জাল এমনটি চান এবং ইনশাল্লাহ সেই সময় খুবই সন্নিকটে যখন এই এবং তার অনুসারীদের কি আল্লাহ খতম করবে আল্লাহ আমাদেরকে সে ত্রাণকর্তাকে দ্রুত আমাদের মাঝে প্রেরণ করুন যেন তিনি আমাদের রক্ষা করেন এবং আমরা বিশ্বাস করি যে যেমনটি বলেছেন যে মাহাদি আলাই তিনি আসবেন এবং এখন যা হচ্ছে এবং শয়তান এবং তার অনুসারী যা চিন্তা করছে যে তারা সকল কিছু নিয়ন্ত্রণ করবে তারা দেখবে যে তাদের নিয়ন্ত্রণ তাদের হাতে নেই এবং তারা মাদি আলি সামনে কিছুই করতে সক্ষম হবে না আল্লাহ জাল্লাহ জুল্লাহ আমাদেরকে মাদি আলি সাল্লাম পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন এবং আমাদেরকে হেফাজতে রাখুন আল্লাহ মাওলানা শাহিক সবসময় দোয়া করতেন মাদি আলি এর আগমনের জন্য এবং এই দোয়ার মধ্যেও আমাদের ফায়দা রয়েছে মানুষ যত বেশি এই সময় ভুগছে আর এই দোয়া করলে আল্লাহ তাদেরকে দিবেন ইনশাআল্লাহ আমরা এমনটি চাই সাইদিন আল আসবেন এবং সকল মানবকে রক্ষা করবেন ইনশাআল্লাহ আমি